কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আইজ সারা না কাল সারা না পাই যে দর্শন। নদী ধারে চাষে বধু মিছাই করো আস, ঝিরি হিরি বা কালো দি বইছে বারো মাস।
এখন দেখতে পাচ্ছ আলাদাই এদের মধ্যে এনার্জি, যেটা সত্যি দেখে শখ হয়ে যাচ্ছি আমি। Hello guys, happy Holi. Finally আমরা রেডি হয়ে গেছি। রেডি হয়ে এখন আমরা বেরাচ্ছি। এখন যাচ্ছি আমরা সন্তোষ মিত্র স্কোয়ারে এক টুকরো শান্তি নিকেতনে বসন্ত উৎসব খেলার জন্য। তো চলো রাস্তায় যেতে যেতে কথা হচ্ছে। ফাইনালি আমরা সন্তোষ মিত্র স্কোয়ারের দিকে এগাচ্ছি। দেখতে পাচ্ছ আমাদের একটা ছোট চারজনের টিম আছে। তো তো যাই দেখি কি হয় ওখানে। এটা আমার প্রথমবার সন্তোষ মিত্র স্কোয়ারে মানে এক টুকরো শান্তি নিকেতনে বসন্ত উৎসব খেলার জন্য। এটা হচ্ছে আমাদের সন্তোষ মিত্র স্কোয়ারের মেন গেট, আর ওখানে হচ্ছে উৎসব। চলো গাইস, ভিতরে একটু প্রোগ্রাম হচ্ছে মনে হয়, তো চলো ভিতরে এন্ট্রি হয় আমরা। ঢোকার সাথে দেখতে পাচ্ছ এই জায়গাটা রাধাকৃষ্ণজির এখানে দর্শন করে অ্যাকচুয়ালি আমরা আবির খেলতে ঢুকবো। আবির খেলার আগে রাধাকৃষ্ণজির আগে পায়ের চরণে আগে রাধাজিকে আগে সরিয়ে দিই আমি আবির। তো হ্যাপি holi. বসন্ত উৎসব আলাদাই এখানে চলছে, এত প্রচণ্ড ভিড়ের জন্যে মারাত্মক গরম এখানে। এ গরম কেমন লাগছে? বাপরে বাপ, ঢুকেই আমরা থাকতে পারছি না, এরকম ব্যাপার। অন্তরা গরম লাগছে, থাকতে ইচ্ছা করছে না এরকম গরম। তো যা হোক, এখন বারোটা বেজে গেছে, তাই জন্য এত গরম। দশটা থেকে অ্যাকচুয়ালি স্টার্ট হয়েছে, আমরা লেট হয়ে গেছি দু ঘন্টা। তো চলো ভিতরে দেখি কীরকম প্রোগ্রাম চলছে আর কীরকম এখানে হচ্ছে আবির খেলা। দেখতে পাচ্ছ এখানে এক টুকরো শান্তিনিকেতনে এখানে প্রোগ্রাম চলছে ছোট্ট করে।
পিন্দাহারে পহলাসের বন পালাবো পালাবো মন, পিন্দাহারে পহলাসের বন পালাবো পালাবো মন, নেংটি ইঁদুরে ঢোল কাটে হে কাটে হে বতরে পীড়িতের ফুল ফুটে।
গানটা কিন্তু শান্তিনিকেতনের এখানে মানে গাইছে, যেটা কিন্তু একটা ছোট্ট করে শান্তিনিকেতনের ফিল আসছে।
রাজকুমারীর গলায় চন্দ্রহার,
যে প্রোগ্রামটা হচ্ছে সেই প্রোগ্রামের জন্য কিন্তু ভিতরটা কিন্তু আলাদাই একটা বসন্ত উৎসবে মেতে রয়েছে, যেটা খুবই ভালো লাগছে।
যখন আমরা আগের বছর বোলপুর শান্তিনিকেতনে গেছিলাম, সেখানে কিন্তু এরকমই উৎসবটা হচ্ছিল, কিন্তু এটা ওর একখানা সেটা বোটা, মানে এক টুকরো ধরতে পারো, কিন্তু যা হচ্ছে কিন্তু এটাও কলকাতার ভিতরে কিন্তু আলাদাই এটা লেভেলের, ঠিক আছে।
বলুন, আপনি দিয়ে শুরু করুন।
তাপস রায় দেখতে পাচ্ছ আমাদের এই এক টুকরো শান্তিনিকেতনে উপস্থিত রয়েছে।
আমি কি বলবো, আমি তো সারাদিন বলে যাই এখানে। অর্চনাদি কিছু বলবেন প্রথমে।
এখানটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই।
উপস্থিত সকলকে দোলের শুভেচ্ছা, ভালোবাসা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
ওই জায়গাটা দেখতে পাচ্ছ শরবত এখানটায় দেখতে পাচ্ছ দেওয়া হচ্ছে। এটা দাদা কিসের শরবত আছে? আচ্ছা, ওরে বাপরে বাপ, শরবত না ভাঙ এটা। দেখতে পাচ্ছ এই কাউন্টারে ভাঙ আর তার সাথে মালপোয়ার এখানে ব্যবস্থা করেছে। দেখতেই পাচ্ছিলে এই ভাঙের সাথে এখানে মালপোয়ার ব্যবস্থা করেছে, এগুলো সব বিনামূল্যে, ঠিক আছে। এক টুকরো শান্তিনিকেতনে যারা বসন্ত উৎসব যারা করতে এসছে বা খেলছে তাদের জন্য এগুলো। তো র্যান্ডাম কিছু জনের সাথে আমি কথা বলবো যে কেমন লাগছে, তাহলে তোমরা বুঝতে পারবে কেমন এই জায়গাটা করা হয়েছে। কেমন লাগছে এখানে? ভালো লাগছে। তোর কেমন লাগছে? কেমন লাগছে তোর? महादेव तो कैसा लग रहा है इधर आके? अच्छा लग रहा है। वो तुम्हारा दोस्त है? <laughs> अच्छा लग रहा है भाई तुमको। হ্যাপি holi. <laughs> এ তোদের কেমন লাগছে এক টুকরো শান্তিনিকেতনে? তোমরা তো ওখান থেকে দেখছি না খুব নাচানাচি করছো, কেমন লাগছে এই জায়গাটা? আচ্ছা আচ্ছা, তো সকলকে বলছি হ্যাপি holi. যত বেলা হচ্ছে অ্যাকচুয়ালি এখানে এনজয় দেখছি আস্তে আস্তে বেড়েই যাচ্ছে। এখন দেখতে পাচ্ছ আলাদাই এদের মধ্যে এনার্জি, যেটা সত্যি দেখে শখ হয়ে যাচ্ছি আমি। সকাল দশটার সময় এই প্রোগ্রামটা আরম্ভ হয়েছে আর এখন বেলা একটা বাজে, এখনো পর্যন্ত দেখো এখানকার এনার্জি দেখো আলাদাই লেভেলের। এখানে দেখছি বসন্ত উৎসব হচ্ছে, তো জানি না কটা অবধি হবে এই বসন্ত উৎসব। কেমন লাগছে অন্তরা? হ্যাঁ ভালো লাগছে। তো শান্তিনিকেতন আর এক টুকরো শান্তিনিকেতনের পার্থক্যটা কতটা?
মানে কেমন এটা বেশি আনন্দ হচ্ছে, ওখানেও আনন্দ হচ্ছিল, কিন্তু এখানে দেখছি আলাদাই একটা আনন্দ এখানে। এখন আমি নিজেকে নিজেই চিনতে পারছি না, এমন অবস্থা করে দিচ্ছে এখানকার সব। অ্যাকচুয়ালি কি বলতো, সন্তোষ মিত্র স্কোয়ারে এখানে আমার সামনেই বাড়ি, অর্ধেকজন মনে আমার চেনে আনা, তো তাই জন্য এখানে যে পাচ্ছে আমাকে রং মাখিয়ে ভূত বানাচ্ছে। দেখে মনে হবে একটা দশ বাজে। এখানে এনার্জি দেখো, ফুল লেভেলের এখানে এনার্জি। আমার অবস্থা এরকম আর অন্তরের অবস্থা এরকম, বুঝতে পারছো তো? আমাকে বেশ অনেকজন চেনে বলে অবস্থা এরকম করেছে। যা হোক, এখন দেড়টা বাজতে যায়, এখন চারটে অবধি এই প্রোগ্রাম চলবে। তো এখানে অতিরিক্ত এনজয় দেখতে পাচ্ছ হচ্ছে, আবির ওড়ানো হচ্ছে, হিসাবে প্রবলেম হচ্ছে। তো মনে হয় এবার আমি বেরিয়ে যাব, তার কারণ অতিরিক্ত আমার কষ্ট হচ্ছে কথা বলতে। তো চলো আস্তে আস্তে বেরাই। তো আমরা সন্তোষ মিত্র স্কোয়ার থেকে বেরিয়ে পড়েছি পুরোপুরি। এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি, মানে ওখানে গিয়ে একটু রং খেলবো। দে একটুখানি হ্যাপি holi. দাঁড়া দাঁড়া, এরকম কে মাখিয়েছে তোকে?
আমার বন্ধুরা।
তোর বন্ধুরা মাখিয়েছে? তোকে মাখাবো, দিয়ে দে, অন্তরাকে মাখো, বেশি করে দে, বেশি করে দে, বেশি করে দে। অন্তরা তোমাকে কিন্তু ভাল লাগছে না আজকে। তো হ্যাপি holi অন্তরা। কেমন লাগছে এবার? হ্যাঁ হ্যাঁ, রং মাখবে না মাখবে না এরকম বললে হবে? মাখতে তো হবেই আজকের দিনে। এবার দেখো কত সুন্দর লাগছে। তো এখন আমাকে ব্লগটা এখানেই শেষ করতে হবে, তার কারণ হচ্ছে আমাদের পাড়ার মধ্যে কিন্তু বিশ্বাস করো এখানে রং খেলা হচ্ছে, কিন্তু আমি রং আমার খেলতে একদম ভালো লাগে না, কেন ওঠেই না। ঠিক আছে, অন্তরাকে একটু আবির মাখালাম আমি। তো এখানে ভিডিওটা শেষ করছি। কেমন লেগেছে তোমার এক টুকরো শান্তিনিকেতনে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। চলো নেক্সট ব্লগে খুবই তাড়াতাড়ি দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ব্লগ দেখতে থাকবে। আর happy Holi guys, tata, bye bye.